আজকে আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি দার্জিলিং।
আজকের পুরো দিনের সঙ্গী হলো এই আঁকাবাঁকা পথ, তার সঙ্গে দার্জিলিং শহর। যেখানে দার্জিলিং শহরের নাম আছে সেখানে টয় ট্রেন থাকবে না, এটা তো কখনো হতেই পারে না। দার্জিলিং মানেই তো হলো মন মুগ্ধ করা পাহাড়, তার সঙ্গে তো আমাদের ফুল ফ্যামিলি আছেই।
আর গাইস আজকের আমাদের গাড়ি হচ্ছে এটা। আর অনেকে কিন্তু এখন এখন আসেনি আর কি, দিদিরা এখন আসেনি, আর আমরাও সবার ফার্স্ট চলে আসছি, কারণ আমরা অলওয়েজ টাইম ভাই ফার্স্ট, আমরা ওইসব স্লো টো কাজ করি না, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা একদম পুরো মজা হবে, এনজয় হবে। আর জানি আমি লং ভিডিও দিচ্ছি না, বাট এখন থেকে চেষ্টা করবো একটু লং ভিডিও দেওয়ার।
কখন এই পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে চলে এলাম কাশিয়াং, কিছু বুঝতেই পেলাম না।
সো গাইস ফাইনালি কিন্তু চলে এলাম কাশিয়াং ভিউ পয়েন্ট। আর ভিউ পয়েন্টটা দেখাচ্ছি, কিন্তু তার আগে হচ্ছে আমার দিদির একটু শরীরটা খারাপ হয়ে গেছে। রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইটাতে কিন্তু এখন আমরা উঠে আসলাম। আমরা এখন গাই এই পাশ দিয়ে এই পাশে যাবো উপরে, এই একদম ঠিক এইখানে যাবো। ছবি ছবি এত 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 ছবি তুলে আমার দেখছি, একটা ছবি তুলছি আমি না, খালি খালি ছবি, খালি ছবি, ছবি ছাড়া আর কিচ্ছু নেই। এদিকে পাহাড় আর আমরা যাচ্ছি সাইড দিয়ে। হাম मौत से नहीं डरते, डर मौत हमसे डरता है। তো ফাইনালি আর কি এই জায়গাটা দেখা কমপ্লিট। এরপরে এখন কোথায় যাবো আমি নিজেও জানি না। আর গাইস পিছনে তো তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘুম মন্দির। আর এই জায়গায় কিন্তু অনেক কিছু ফ্যাসিলিটি আছে আর কি, খাওয়া দাওয়া হয়তো মানে জিনিসও কিছু নিতে পারবে, বাট আমি সঠিকটা জানি না। এটা আছে কিছু খাওয়া দাওয়ার স্টল। আমি গাইস অনেক মন্দির দেখেছি, বাট এইরকম মন্দির আর কি আমি লাইফে ফার্স্ট দেখলাম। এখানে যে নিচটা আছে না, এটা পুরো একটা কাঠের, আর একদম একদম পুরো শান্তি, জাস্ট কিছু বলার নেই। কি নিবি? এটা পছন্দ হয়েছে, এটা নিবে। মানে এত দূর এসে যদি কিছু না নেই তাহলে বিষয়টা কেমন হয়, তাই না? তাই স্মৃতি হিসাবে আমাদের সঙ্গে যাবে এটা।
ওই কি নিবেন? কি নিবেন তুই বলে তুই
আর যাওয়ার সময় যদি ঠান্ডা লাগে তাহলে এটা আমি গায়ে দিয়ে দেবো, এটা আমি আগে বুক করে নিয়ে নিলাম। ফাইনালি গাইস এটা কিন্তু নিয়ে নিলাম। আর এখন যাবো আমরা গাড়ির এখানে, গাড়ি আছে ঠিক এই সামনে এখানে। তো সো গাইস, এখন আমরা যাবো Batasia loop view point.
मत लेना।
हाँ बात बात देख।
चार पचास, तीन सौ रुपये, तीन सौ रुपये।
तीन सौ।
So guys, আমাদের টিকিট নেওয়া কিন্তু কমপ্লিট, আর এখন যাব আমরা উপরে ভিউ পয়েন্টে আর কি। আর মজার বিষয় কি জানো, এখানে টয় ট্রেন আসছে গাইস, টয় ট্রেন। আজকের ওয়েদারটা গাইস মানে খুব একটা ভালো না, ভিউ পয়েন্টগুলো ঠিক মতো দেখতে পাচ্ছি না। আর কুয়াশা কুয়াশা ভাবটা এখনো আছে আর কি। এখানে কিন্তু মানে দূরবীন আছে, দূরবীন টাইপের কিছু একটা। সো তোমার চাইলে এখান থেকে ভিউ পয়েন্ট দেখতে পারবে। কি কি ভিউ পয়েন্ট আছে আমি তো ঠিক মতো জানি না, বাট তোমরা দেখতে পারবে আর কি। সবাই ড্রেস পরছে। ভাই ড্রেস কার নাম क्या বলতে?
Gorkha traditional dress.
কি বোরখা?
Gorkha traditional dress.
Gorkha traditional dress এখন পরছে দিদি, আর বর দিদি অলরেডি পরে ফেলছে।
একটা ধরবে,
আহ কয়জন পরবি রে তোরা? এক দুই তিন। আহ
সবাই পড়বে।
এটা হচ্ছে ঝুড়ি। বাহ বাহ বাহ, কিসের এটা?
ওই
চা গাছে, চা গাছে চা গাছে
বাঁশ বাঁশ বাঁশ। যা চা চা তুলতে চলে যা, চা চা তুল যা।
মোবাইলটা
দেখো মানে দিদিরা পরবে ড্রেস, আরে আর জামা কাপড় পরছে আরেকজন। বাট I am পুরা সিঙ্গেল, আমার কাছে কিচ্ছু নেই। এটা কেমন কেমন ফিল হচ্ছে?
এই তো হোটেল মালা গালা দিয়ে দিচ্ছে, আর চিন্তা হয়।
আর এ পাশে দিদিরা মানে একা একা ঘুরছে, আর আমরা একা একা ঘুরছি, কারণ দিদিদের সঙ্গে ঘুরে আমরা পোষাবে না ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের মানে ইধার সে উধার ইধার সে উধার জানা পড়তা হয়। কিরা কতগুলো ছবি তুললি? তোর আর কি অনেক আছে ভিতরেই। এখানে লেখা আছে guys I love Darjeeling Darjeeling. এখন ওখানে যাবো আর কি ছবি তোলার জন্য। আর এ পাশে অনেক ছোটখাটো স্টোর আছে জিনিস জামা কাপড় নেওয়ার জন্য। I love Darjeeling. তাই মা আমি এখন এই টয় ট্রেনটাকে দেখলাম যেন কোথায়, বাট এখন খুঁজে পাচ্ছি না। আর চলো তোমাদেরকে এক একটা সিনেমাটিক শট দেখাই এই পুরো ভিউটা।
প্রথমবার টয় ট্রেন দেখলাম এত সামনাসামনি, মানে লাইফে প্রথমবার। ওয়াও গাইস, টয় ট্রেনটা কিন্তু চলে গেল, চলা গয়া চলা গয়া টয় ট্রেন চলা গয়া। সো আমাদের বাতাসি ফাইনালি ঘোরা কমপ্লিট। এরপরে হচ্ছে কোনো ভিউ পয়েন্টে হয়তো থামবো, বাট তো চলো এরপর একদম তোমার সঙ্গে কিছু কোনো একটা ভিউ পয়েন্টে দেখা হচ্ছে। গাইস এই যে এটা হচ্ছে বাতাসি আর কি পারেকটা, পারেক বা ভিউ পয়েন্ট যেটাই বলো। সো এটা আর আমাদের এখানে ঘোরা কমপ্লিট। এখন নেক্সট জানি না আমাদের ড্রাইভার কোথায় নিয়ে যাবে। আর গাইস আমি দার্জিলিং এসে যেটা বুঝলাম আর কি, মানে দার্জিলিংয়ে টুরিস্টের কোনো অভাব নেই, মানে টুরিস্ট এত টুরিস্ট আর কি বলবো, কোনো অভাব নেই টুরিস্টের। ছোটোখাটো মানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি, সবারই খিদে লেগে গেছে। এখন মোটামুটি একটা হয়তো বেজে গেছে। কিতনা কত আছে? আড়াইশো। ভাই একদম অসাম ভিউ যাকে বলে। এখন যাচ্ছি আর কি নিচে, আর মানে ওরে ভাই এখানে এখানে অনেক অনেকটা নিচে যাওয়া যাবে।
হ্যাঁ, এইবারও ব্যাগটা আনে নাই।
আর তোমরা হয়তো ভাবছো যে এই জায়গাটার নাম কি, তো এই জায়গাটার নাম হচ্ছে ট্রি গার্ডেন। ভাইয়া হ্যাঁ চাইয়ে স্যার, মেরা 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 স্যার নেই নেই। সো গাইস এখন পড়বো আমি ড্রেস, লাইফে ফার্স্ট টাইম পড়ছি। গাইস ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলো তো। সো গাইস আমার আর কি ফটো তোলা কমপ্লিট, অ্যান্ড ওরা সবাই উপরে চলে গেছে, তো আমাকে এখন যেতে হবে। সো গাইস অনেক লেট হয়ে গেছে, ফটাফট যেতে হবে। ফাইনালি চলে এলাম গাড়ির ভিতরে গাইস। সবাই আর কি এখন উঠছে, একটু উঠা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এন্ড এরপরে এখন যাব একটা কোনো জায়গায় যেখানে খাওয়া দাওয়াটা করতে পারি। এখন কিছু খাওয়া দাওয়া করবো। আর এই যে রাস্তা, আর রাস্তার সাইডে এখন খাওয়া দাওয়া করবো। তো ছোটোখাটো ছোটোখাটো একটা পিকনিকও বলতে পারো।
সো চলো আগে খাওয়া দাওয়াটা সারি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে ফুল ফ্যামিলি খাচ্ছে, আর আমি এখন মানে এদিকে একটু সাইডে খাচ্ছি। সো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড এখন যাবো নেক্সট ভিউ পয়েন্টে, তো তোমাদের সঙ্গে সেখানে গিয়ে দেখা হচ্ছে। সবাই এখন আর কি উঠছে আর আমি এখনই উঠবো। আর এগুলা যে দেখতে পাচ্ছ না guys, সব হচ্ছে জলের পাইপ, মানে কত যে আছে প্রায় একশোর মতন হয়তো পাইপ হয়ে যাবে।